ইউরোপরে তুই আমারে কি নেশা ঢুকাইলি। প্রতিটা মানুষই চায় ফিউচারে ভালো কিছু করার। আর আমার ফ্রেন্ড লিস্টে বা আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই আছে, সবারই এই জিনিসটা টার্গেট, ইউরোপে আইসা ভালো একটা দেশে সেটেল হওয়া। দেখেন, ইউরোপে আসতে হইলে কিছু দিক আপনার ভালো থাকতে হবে। প্রথমত, আপনার ভিতরে প্রচুর পরিমাণের ধৈর্য থাকতে হবে এবং সৎভাবে কাজ করার ওই মন মানসিকতাটা আপনার ভিতরে থাকতে হবে। ইউরোপটা এমন না যে মিডল ইস্টের মতো মন চাইলে কাজ চেঞ্জ করে ফেলাইলাম, মন চাইলে আজকে এর লগে কাজ করলাম, কালকে আরেকজনের লগে কাজ করলাম, আজকে এই কোম্পানিতে করলাম, কালকে আরেক কোম্পানিতে করলাম। হ্যাঁ, আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু যত চেঞ্জ করবেন ততই আপনাকে বিপদে পড়তে হবে। কেন? কারণ আপনি যেই কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানিতে আপনার হাউস কন্ট্রাক্ট থাকবে, ওয়ার্ক পারমিট থাকবে, কাজের ওয়ার্ক পারমিট থাকবে, উমাবা থাকবে, এবং আপনি যে টিআরসি এদেশে বৈধভাবে থাকবেন সেই ডকুমেন্টগুলোও কিন্তু ওই কোম্পানি থেকে বের হবে। তো এই জিনিসগুলো যে আপনি চেঞ্জ করবেন বারবার, এটা কিন্তু কখনোই সম্ভব না। আর এটার যে কতটা হ্যাসেল, এটা যারা এখানে থাকে তারা জানে। এই জন্য বলছি, সবারই স্বপ্ন থাকে ফিউচারে ভালো কিছু করার। তো আপনি যদি এরকম মানে চিন্তা ভাবনা করেন যে ইউরোপে আইসা আপনি ভালো একটা দেশে থাকবেন, তাহলে আপনার ভিতরে যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণের ধৈর্য এবং সততা। তাহলে আপনি ইউরোপের ভিসাও পাবেন এবং এখানে আইসা সাকসেস হইতে পারবেন। কারণ ইউরোপের সবচাইতে মেন হচ্ছে ভিসা পাওয়াটা। এই ভিসা পাইতে হইলে আপনাকে অনেক কিছু করতে হবে, আপনাকে অনেক জায়গায় দৌড়াইতে হবে, আপনাকে অনেক মানুষের কাছে গিয়ে ছোট হইতে হবে। হ্যাঁ, তারপরে গিয়ে আপনি ভিসা পাবেন। ভাই, একটা জিনিস কি চিন্তা করেন, ইউরোপের ভিসা অনেকের কাছে পকেট ভর্তি টাকা আছে, টাকা নিয়ে বসে আছে ইউরোপে আসার জন্য, কিন্তু সে পারতেছে না। কারণ সঠিক লোক এবং সঠিক জায়গায় যদি আপনি না যান, তাহলে আপনার পকেট ভর্তি টাকা নিয়েও কিন্তু কাজ হবে না। অনেক মানুষ অনেক বিভিন্ন প্রতারকের কাছে হিউজ পরিমাণের টাকা, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দিয়েও কিন্তু কাজ করাইতে পারে নাই, লাস্টে ওই টাকা উড়াইতেও পারে নাই। কিন্তু দেখেন, অল্প টাকার ভিতরেও অনেকেই কিন্তু ইজিলি চলে আইছে এখানে। অনেক মানুষ, আমি নিজে অনেক লোকের কাজ করাই দিছি, অনেক অল্প খরচে কিন্তু এখানে আসতে পারছে। এখন বর্তমান যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এই জিনিসগুলো নিয়ে মানুষ ব্যবসা শুরু করছে। আপনি যত কিছুই করেন, টাকা খরচ করেন, আপনার কাজ হবে না। কারণ এখানে ভুল মানুষ, প্রচুর ভুল মানুষের আনাগোনা চলে আইছে এই ইউরোপের প্রসেসিং নিয়ে, ইউরোপের কাজ নিয়ে। অনেক মানুষ এটাকে ব্যবসার, মানে ব্যবসায় রূপে রূপান্তরিত করে ফেলাইছে। তো এদের থেকে সাবধানে থাকবেন। যত অল্প টাকার ভিতরে যত ধৈর্য দিয়া, সময় দিয়া আপনি কাজ করতে পারবেন, আপনার জন্য এটাই মঙ্গল। আমি বলি না আপনি টাকা দিয়ে দ্রুত আসেন, একটু ধৈর্য ধরবেন। এই কাজটা হচ্ছে এমন একটা জিনিস, যত ধৈর্য ধরবেন ততই আপনার জন্য মঙ্গল। আমি বারবার একটা কথা বলি, আপনার ইউরোপের ভিসা পাওয়াটা এখন সোনার হরিণের মতো হয়ে গেছে। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে, আপনার পকেটে যদি টাকা না থাকে, তাহলে আপনি এই কাজের মধ্যে হাত বাড়াইয়েন না, ধরাইয়েন না, নিজের সময় নষ্ট করেন না, টাকা নষ্ট করেন না। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।